শুরু হয়ে গেছে অশোকনগর উৎসব ২০২৫। নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি অশোকনগর উৎসবে। উৎসব প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো অশোকনগর উৎসবে আপনারা কিভাবে আসবেন, এখানে দেখার জন্য কি কি রয়েছে, এই উৎসবটি কতদিন চলবে ইত্যাদি সমস্ত খুঁটিনাটি তথ্য। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। উৎসব প্রাঙ্গণে প্রবেশের সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছি হস্তশিল্পের সম্ভার, রয়েছে বাঁশের কাজ, তৈরি হচ্ছে ঝুড়িকুলো। এখানে জীবন্ত কালীর দর্শন মিলেছে আমার। হ্যাঁ বন্ধুরা, এটি যেমন খুশি তেমন সাজো, এ ধরনের বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন হয়েছে এই উৎসব প্রাঙ্গণে। অশোকনগর উৎসব অনুষ্ঠিত হচ্ছে হরিপুর সংস্কৃতি সংঘ খেলার মাঠে। এবছর এই উৎসবটি তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। গত দুবছর উৎসবটি অনুষ্ঠিত হয়েছিল অশোকনগর স্টেডিয়ামে। এবছর স্থান পরিবর্তন করে অশোকনগর উৎসব চলে এসেছে হরিপুর সংস্কৃতি সংঘ খেলার মাঠে। দেখুন বন্ধুরা, এখানে কত বড় বড় লাউ রয়েছে। এটি হলো অশোকনগর উৎসবের কৃষি প্রদর্শনী। এখানকার স্থানীয় কৃষক বন্ধুরা এই কৃষি প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। তাদের জমিতে উৎপাদিত বিভিন্ন শাক সবজি এবং ফল ফলাদির তারা এখানে প্রদর্শন করে থাকেন। এই কৃষি প্রদর্শনীতে অংশগ্রহণকারী কৃষক বন্ধুদের জন্য থাকে আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থাও। এখানে রয়েছে টমেটো, ক্যাপসিকাম, বেগুন, শাকালু, বেশ কিছু পানও দেখতে পাচ্ছি আমি।
উৎসব প্রাঙ্গণে যোগ ব্যায়ামের একটি প্রদর্শন চলছে এই মুহূর্তে। নেতাজি শতবার্ষিকী মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যোগব্যায়াম প্রদর্শন করছে এখানে। মাত্র ৩ বছরেই উত্তর ২৪ পরগনা তথা পশ্চিমবঙ্গের একটি বড় উৎসবে পরিণত হয়েছে অশোকনগর উৎসব। এজন্য আমরা গর্বিত। অশোকনগর উৎসবে এ ধরনের যোগ ব্যায়াম এবং বিভিন্ন খেলাধুলারও আয়োজন হচ্ছে। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী ১২ই জানুয়ারি শুরু হয়েছে অশোকনগর উৎসব। উৎসবটি চলবে আগামী ১৯শে জানুয়ারি পর্যন্ত। এর মধ্যে আপনারা সময় করে অবশ্যই চলে আসুন অশোকনগর উৎসবে। কিভাবে আসবেন এখানে? এখানে আসার জন্য শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো ট্রেনে উঠে নামতে হবে অশোকনগর রোড স্টেশনে। স্টেশনের পাশেই রয়েছে অটো স্ট্যান্ড। এখানে এখন চলছে পুষ্প প্রদর্শনী। রং বেরঙের ফুলের পাশাপাশি টবের মাটিতেই দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সবজি। এখানে বেশ কিছু উন্নত জাতের বেগুন রয়েছে। বিভিন্ন আকারের বেগুন চোখে পড়ছে এই প্রদর্শনীটিতে। অশোকনগর উৎসবে প্রতিদিন থাকছে বিশেষ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন। আমাদের দেশের বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা এখানে এসে তাদের সঙ্গীত পরিবেশন করছেন। আপনারা অশোকনগর উৎসবে সাংস্কৃতিক সন্ধ্যার আনন্দ গ্রহণ করতে পারেন। বেশ কিছু উন্নত জাতের চন্দ্রমল্লিকা রয়েছে। দেখুন কত সুন্দর রং তাদের। চন্দ্রমল্লিকার পাশাপাশি এখানে চোখে পড়ছে বিভিন্ন ধরনের গাঁদা, ডালিয়া, সূর্যমুখী ফুলও।
প্রতিবারের মতো এবারও অশোকনগর উৎসবে বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন হয়েছে। বিভিন্ন স্কুল এই প্রদর্শনীতে অংশ নিয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘুরিয়ে দেখালাম এবছরের অশোকনগর উৎসব প্রাঙ্গণটিকে। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটিকে শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন।